বলো তো।
একটা হাতি ছিল,
হুম।
একটা একটা বাড়ি ছিল, একটা বাবা ছিল।
হুম। আচ্ছা।
সবাই যাচ্ছিল, যাচ্ছিল, বাসায় ছিল।
আচ্ছা।
সবাই যাচ্ছিল যাচ্ছিল, হঠাৎ করে একটা হাতি দাঁড়াতো।
হুম।
হাতিতে এসে কি কোথায় আছো?
কাকে বলছে? কাকে বলছে?
বাড়িতে
ওয়াদিদকে বলছে কোথায় যাচ্ছ? ও, তারপর ওয়াদিদ কি বললো?
শিশুকে।
হুম, ও শিশু পার্কে বললো। আচ্ছা, তারপর?
তারপর শিশুকে তো আসলো,
আচ্ছা,
এসে সিঁড়ি নামলো,
কি করলো?
সিঁড়ি নামলো,
সিঁড়ি দিয়ে নামলো। আচ্ছা, তারপর তারপর
তারপরে তারপরে বিচে গেল, হোটেলে গেল, হোটেলে গিয়ে ঘুমিয়ে গেল, তারপরে সকাল হয়ে গেল, তারপরে সকাল হয়ে বিচে গেল,
বিচে গেল, হোটেলে গেল, ঘুমাই গেল, তারপর সকাল হয়ে গেল, তারপর আবার বিচে গেল।
বিচে গিয়ে এখান বুফ গিয়ে
হ্যাঁ, রেস্টুরেন্টে গিয়ে বুফে খেলো।
বুফে খেয়ে তা আমি কি খাইছি
হ্যাঁ, তুমি কি খাইছিলা বুফেতে? কি খাইছো তুমি?
জানি না। তুমি আমার জন্য কি নিয়ে আঙ্কেল কি নিয়ে এসেছিল?
জানো কি নিয়ে আসছিল মামুনি তোমার জন্য? প্যানকেক নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তারপর?
তারপর আমি খাইছি, তুমি গেছিলা
আমি খাইছিলাম হচ্ছে উম, ওই যে নুডলস, তারপর হচ্ছে
কি? বাবা কি গেছিল? বাবা
বাবা খাইছিল ডেজার্ট।
পেঁয়াজের পাউটি,
হ্যাঁ, এই মিষ্টি খাবার খায় বাবাটা।
আমি পাউটি খাই, পাউটি খাইছি,
তুমি পাউরুটি খাও না, তুমি খাইছো হচ্ছে কেক, প্যানকেক, তারপর খিচুড়ি, হুম, চিকেন, এগুলো খাইছিলাম।
সব খাইছি। এই বিচে তারপর বিচে গেছি, বিচে গিয়ে কি বিচে আমি কি দেখছিলাম?
হুম। কি দেখছিলা?
বড় একটা মাছ।
বড় একটা মাছ দেখছিলা?
হ্যাঁ, লম্বা তো একটা মাছ।
লম্বা চওড়া একটা মাছ।
হ্যাঁ, মাছটা কি আছে?
ও, ওরা কি করছিল?
এই পানি ঢুকে যাচ্ছিল,
ও আচ্ছা আচ্ছা।
ঢুকে মাছ থেকে ধরে ফেললো, ধরে বাসায় নিয়ে আসলো না, তারপর ভ্যান ঢুকে গেলো, ঢুকে খেয়ে কুমির খেয়ে ফেললো।
হুম। হুম, তাই নাকি?
খেয়ে হ্যাঁ, তারপরে তারপর হচ্ছে বাবা কি করলো?
বাবা কি করলো?
তারপরে ফ্যানটা বন্ধ করলো, তা ঠান্ডা লাগলো।
আব্বা তুমি কই গল্প, কোন গল্প কই নিয়ে আসলা? হ্যাঁ, তুমি তো হাতির গল্প বলতেছিলাম মামুনিকে, সেখান থেকে আবার এগুলো কি বললা? উল্টা পাল্টা হয়ে গেল নাকি?
না।
হয় নাই?
নমস্কার। একবারটা লায়নে হ্যাঁ একবারটা তো লম্বা হাতি গেল।
বলতেছিলা?
হ্যাঁ বলবো।
বলো না।
একটা বুফেতে খেয়ে গেছিলাম।
বুফেতে খেতে গেছিলা?
তা কি খেলে আমি গেলাম।
খাইছিল প্যানকেক, তারপর পাস্তা, তারপর পটেটো ওয়েজেস, তারপর কি খাইছিলা জানো আর? গাজরের হালুয়া খাইছিলা।
আমি আলু খেয়েছিলাম,
হ্যাঁ।
খিচুড়ি খেয়েছিলাম, পাস্তা।
হুম।
বাবা খেয়েছিল।
বাবা খাইছিল ডেজার্ট, মিষ্টি খাবার খাই বাবা।
তুমি খাও?
আমি তো খাই ঝাল খাবার।
কি খায় খাবার?
চিকেন কারি, পরোটা, খিচুড়ি এগুলো খাইছিলাম মা। তারপর হচ্ছে কি খাইছিলাম যেন?
আমার আমার সাথে?
হ্যাঁ, চাউমিন। হ্যাঁ।
বাবা কোনটি করছিল?
তোমার পাশে।
ওকে। খেয়ে সব খেয়ে ফেললো?
হুম।
মুখের ভিতর?
হুম।
ইয়ো।
হ্যাঁ।
ঠাম্মাই ঠাম্মাই খেলাম।
ইয়েস।
মরিচ দিয়ে?
হ্যাঁ।
আমি বসেছি।
হ্যাঁ।
তুমিও বসে গেছো?
আমি তো বড়।
তুমিও মরিচ খেয়েছো?
হুম। তুমি তো মরিচ খাইতে পার না, বাবা মরিচ খায় না।
বাবা মরিচ বাবা কি খাই?
বাবা খায় মিষ্টি খাবার।
আমি পাউরুটি খাই।
হুম, তুই হচ্ছে পাউরুটি পাগলা।
পাউরুটি?
ইয়েস।
আমি পাউরুটি খাই।
ইয়েস।
তুমি খাও?
ঝাল খাবার।
ওকে।
ওকে।
তুমি আমি তুমি ডাল খাবার গেছো?
ইয়েস।